এরকম বড় সাইজের খোয়া দিয়ে এরকম মোটা ঢালাই করতে হবে, তাহলে এই মোটা ঢালাই আপনাদের টিকসই হয় অনেক। আর যদি আপনারা পাই সিফটি খোয়া দিয়ে যদি পাতলা ঢালাই করে জলছাদ মিলিয়ে দেন, তাহলে এটা আপনাদের কিছুদিন যাওয়ার পরে চলটা উঠে যায়। জলছাদ ঢালাইয়ের আয়োজন প্রস্তুতি কমপ্লিট, ঢালাই কাজ চলতেছে। তো জলছাদ ঢালার সময় ভালো করে চিপিং করে আলগা ময়লাগুলা পরিষ্কার করে এবং কি ঘেরাটিং দিয়ে তারপরে আপনাদের ঢালাই কাজটা করতে হবে জলছাদ। এবং কি জলছাদ ঢালাইটা আপনাদের 3-4 ইঞ্চি করলে কি হবে, দেখা গেছে যেখানে সোলপটা যাবে সোলপের জায়গায় আপনাদের 1.5 ইঞ্চি 1 ইঞ্চি ঢালাই থাকতেই হবে। আর নয়তো যদি দেখা গেছে আপনারা এর কমে দিতে যান তাহলে এটা ফাটন ধরে চলটা ওঠার সম্ভাবনা থাকে। এবং কি অনেকে দেখা গেছে পাই সিফটি দিয়ে ঢালাই করে আপনারা পাতলা ঢালাই দিয়ে দেন, এরকম একবারে পাই সিফটি দিয়ে যদি আপনারা পাতলা ঢালাই কাজটা করেন, এটা আপনার কিছুদিন যাওয়ার পরে চলটা ওঠার সম্ভাবনা থাকে। আর যদি আপনারা এরকম খোয়া বালু দিয়া ঢালাই কাজটা করেন একটু মোটা কইরা 3 ইঞ্চি 4 ইঞ্চি যদি মোটা ঢালাইটা করেন তাহলে এটা কোনো সময় ফাটে না। জলছাদ ঢালাই হচ্ছে কি আপনার মেন ছাদকে সুরক্ষিত রাখে এবং কি পানির স্লোপটা আনে। তো এইসব বিষয়গুলো খেয়াল করবেন। জলছাদ ঢালাই হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ আপনাদের বিল্ডিং এর জন্য। তো জলছাদ ঢালাইয়ের সময় আপনারা পাইসিপটি দিয়ে ঢালাই করলে এটা আপনাদের পাতলা ঢালাই হয় এবং কি চলটা ওঠার সম্ভাবনা থাকে। আর এরকম বড় বড় খোয়া দিয়ে ঢালাই করলে ঢালাইটা একটু মোটা খাওয়ানো যায়, এটা আপনার চলটা ওঠার সম্ভাবনা থাকে না। তো এইসব বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। এবং কি অনেকে টাইলস করতে চান ছাদের উপরে, অ্যাকচুয়ালি টাইলস না করাটাই ভালো, কারণ ছাদের উপরে টাইলস করলে কি হয়, রোদের তাপে আপনার বিভিন্ন তাপমাত্রায় বৃষ্টির কারণে দেখা গেছে টাইলসগুলা উঠে যায়, উপরের দিকে উঠে যায় এবং কি টাইলসের জয়েন্টের ফাঁক দিয়ে পানি ঢুকিয়া আপনার মেন ছাদের ক্ষতি হইতে পারে। তো এর ফলে জলছাদ ঢালাইটা যত মোটা করে দিবেন এত আপনাদের ছাদের জন্য সুরক্ষিত হবে এবং কি জলছাদটাও ভালো টিকসই হবে। জলছাদ ঢালাইয়ের আয়োজন প্রস্তুতি কমপ্লিট, ঢালাই কাজ চলতেছে। তো জলছাদ ঢালার সময় ভালো করে চিপিং করে আলগা ময়লাগুলা পরিষ্কার করে এবং কি ঘেরাটিং দিয়ে তারপরে আপনাদের ঢালাই কাজটা করতে হবে জলছাদ। এবং কি জলছাদ ঢালাইটা আপনাদের 3-4 ইঞ্চি করলে কি হবে, দেখা গেছে যেখানে সোলপটা যাবে সোলপের জায়গায় আপনাদের 1.5 ইঞ্চি 1 ইঞ্চি ঢালাই থাকতেই হবে। দেন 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 দেন, বেশি করে দেন একটু।